হোক না অনূর্ধ্ব 23, কিন্তু এই জার্সিটার যে ওজনটাই আলাদা। শেষ 3 বছরে যাদের ঘরে চার চারটা মর্যাদার ট্রফি, তাদেরকে আর অলিম্পিক স্বর্ণ থেকে দূরে রাখা যায়? তাই হয়তো আকাশি নীল জার্সিধারীদের জন্য ইরাকের ম্যাচটা ছিল নিজেদের মর্যাদা রক্ষার। কারণ বিশ্ব চ্যাম্পিয়ন, ফিনালিসিমা আর ডাবল কোপা জয়ীরা যদি অলিম্পিক থেকে ফিরে যায় প্রথম রাউন্ডে, তাহলে মান বলে কি আর কিছু থাকে? তবে মাসচেরানোর সামনে বাঁচা মরার এই লড়াইয়ে প্রতিপক্ষ ছিল কাগজে কলমে পুচকে এশিয়ার দেশ ইরাক। ফুটবল ঐতিহ্যে যারা আলবেসিলেস্তাদের ধারে কাছেও নেই। কিন্তু দিন শেষে মাঠের খেলা যে কিভাবে সব বদলে দেয়, তা তো মরক্কো কদিন আগেই দেখিয়ে দিয়েছে। তাই হয়তো দল নিয়ে কোনো পরীক্ষা করার কথা মাথাতেও আনেননি আর্জেন্টাইন বস। আগের ম্যাচের দুঃখ ভুলতে এদিন সময় লাগেনি খুব একটা। মাত্র 13 মিনিটে দলকে এগিয়ে দেন থিয়েগো আলমাদা। হুলিয়ান আলভারেজের অ্যাসিস্টে দলকে আনন্দে ভাসান এই মিডফিল্ডার। 39 মিনিটে আরও একবার এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল মাসচেরানোর দল, কিন্তু পোস্টে রাখতে পারেননি আলমাদা। তবে ইরাকের হেড মিস হয়নি। প্রথমার্ধের যোগ করা সময়ে খেলায় সমতা আনেন আয়মান হোসাইন। আহমেদ মাকানজির দারুণ এক অ্যারিয়াল ক্রসে মাথা ছুঁয়ে আর্জেন্টিনা শিবিরকে স্তব্ধ করে দেন ইরাকি ফুটবলার। বিরতি থেকে ফিরে অবশ্য ইরাককে আর পাত্তাই দেয়নি আর্জেন্টাইন ফুটবলাররা। 62 মিনিটে দলকে স্বস্তির লিড এনে দেন লুসিয়ানো গন্ডু। কেভিন জেননের ক্রস থেকে হেড করে বল জালে পাঠান এই ফরওয়ার্ড। এগিয়ে গিয়েও স্বস্তিতে ছিল না মাসচেরানো বাহিনী। একের পর এক আক্রমণ করলেও ইরাকি ডিফেন্স ভাঙতে বেগ পেতে হয় তাদের। শেষ পর্যন্ত ম্যাচ শেষ হওয়ার মিনিট পাঁচেক আগে সুযোগটা পেয়ে যায় তারা। আবারও সেই কেভিন জেননের অ্যাসিস্ট, তবে এবার গোল করেন এজেকুয়েল ফার্নান্দেস। এই গোলেই জয় নিশ্চিত হয়ে যায় আর্জেন্টিনার, আর আশাও বেঁচে থাকে কোয়ার্টার ফাইনালের।